মা হওয়াও খুব সহজ কাজ না, মা হতেও কষ্ট করতে হয়। শিশু শিশুই হয়, শিশু আসলে পথ শিশু হয় না। জন্মের পর পরিস্থিতির কারণে তারা পথ শিশু নামে পরিচিত হয়ে যায়। বাচ্চারা আমার কাছে এসে হাত পাতে দুমুঠো খাবার জন্য, কেউ বলে আমাকে একটু খাবার দিন। এই দায়বদ্ধতা থেকে আমার কাছে মনে হয়েছে আমি একটা সুযোগ পেয়েছি এই বাচ্চাদের সেবা করার, বাচ্চাদেরকে বড় করে তোলার, সেজন্যই আমি মূলত ছায়াতলে যুক্ত হয়েছি। বাচ্চাদের সাথে সেরকম কোনো দুঃখের স্মৃতি নেই। ওরা মাটির মতো, ওদেরকে যেভাবে তৈরি করতেছি ওরা সেভাবেই তৈরি হচ্ছে। ওরা ওদেরকে দেখলে কেউ বলবে না যে তারা পথ শিশু বা তারা ছিন্নমূল শিশু। তাদের দেখে এখন বোঝার উপায় নেই, তারা এমনভাবে বড় হচ্ছে। কিন্তু অনেক ক্ষেত্রে হয় যে আমরা তাদের আর্থিক খাবারের যোগান দিতে আমাদের মাঝে মধ্যে হিমশিম খেতে হয়। তো সেই সকল সময় যখন আমরা তাদের মুখে খাবার তুলে দিতে পারছি না, পরিস্থিতি তৈরি হয়, তখন আর কি খুব কষ্ট হয় যে আমরা তাদের জন্য কাজ করে যাচ্ছি, হিমশিম খাচ্ছি। তখন সেই সময়গুলোতেই আমাদের মনে পীড়া দেয়। আমি একটা বাচ্চাকে লালন পালন করতে কষ্ট করে যাচ্ছি, আমি যখন হাজারটা বাচ্চাকে মানুষ করব তখন যে ভালোবাসা, ভালো লাগার অনুভূতিটা, সেটা আসলে মুখে বলে প্রকাশ করার মতো না। এদের ভালোবাসা, এদের দোয়া যে আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। এরা যখন বড় হবে, যখন বলবে যে আমাকে এই ম্যাম, এই স্যারের জন্য আমি আমার জীবনটাকে সুন্দর করে সাজাতে পেরেছি, এটাই হচ্ছে ছায়াতল বাংলাদেশের সার্থকতা।
তাদেরকে পথশিশু বলি, তারা কোনো পথশিশু নয়, তারা কোনো মায়ের সন্তান, আমার সন্তান, আপনার সন্তান। যারা Kamalapur rail station, airport, Malibagh, বিভিন্ন জায়গায় পথহারা পথিকের মতো ঘুরে বেড়ায়, তাদেরকে নিয়েই কাজ করে থাকেন ছায়াতল বাংলাদেশ। এই যাদের নিয়ে কাজ করে থাকেন পথশিশু যাদের আমরা বলে থাকি, এত কঠিন কাজ কেন বেছে নিলে? আরও তো অনেক কাজ আছে।
এই কাজ বেছে নেওয়ার প্রধান কারণ হচ্ছে আমরা যখন পথ দিয়ে হেঁটে যাই, যখন আমরা দেখতে পারি যে আমাদের আশেপাশে ছোট ছোট বাচ্চারা, আমাদের ভাই বোনের মতো, ছেলে মেয়ের মতো ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করতে পারছে না, দুমুঠো খাবারের জন্য মানুষের কাছে হাত পাততেছে, এই কাজগুলো দেখলে আসলে আমাদের খুব কষ্ট দেয় যে তারা তো শিশু, তারা নিষ্পাপ, তাদের তো কোনো দোষ নেই, কিন্তু তারা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হওয়ার কারণেই তারা আজ পথশিশু নামে পরিচিত। সকলকে নিয়ে তো সম্ভব না, তো কিছু সংখ্যক শিশুদেরকে নিয়ে ছায়াতল বাংলাদেশ কাজ করছে যাতে তাদের জীবনমান একটু উন্নত করতে পারি, তাদের মুখে দুমুঠো খাবার তুলে দিতে পারি, তাদের পড়াশোনা শিখিয়ে বড় করতে পারি। চারটা শাখায় প্রায় আড়াইশো বাচ্চা আছে যাদের আমরা পোশাক দিচ্ছি, খাবার দিচ্ছি, তারপরে তাদের পড়াশোনা দিচ্ছি। শুধুমাত্র তাদের বাসস্থানটা আমরা এখন দিতে পারছি না।
এই অর্থ যোগান দেন কিভাবে?
অর্থ আমাদের যোগান দেওয়ার জন্য বিভিন্ন দেশের যারা মানবিক ব্যক্তিবর্গ রয়েছে, বড় মনের মানুষজন রয়েছে, তারাই বাচ্চাদেরকে এসে দেখে যায়,
এবং বিভিন্ন জায়গা থেকে ডোনেশন আপনারা পেয়ে থাকেন।
ডোনেশন দিয়ে থাকে।